নমস্কার বন্ধুরা, Prithar Rannaghar-এ আপনাদের সবাইকে স্বাগত। আজ আমি আপনাদের সঙ্গে শেয়ার করে নেব কাঁচা আম আর নারকেল দিয়ে চালকুমড়ো ভাপার রেসিপি। তাহলে চলুন দেখে নিই আমি কিভাবে এই রেসিপি তৈরি করি। চালকুমড়ো ভাপা তৈরি করার জন্য প্রথমেই চালকুমড়ো আলু ভাজার মতো সরু করে কেটে নিয়েছি। তারপর একটি বাটিতে নিয়ে নেব 2 চামচ কালো সর্ষে, 2 চামচ পোস্ত আর 2 চামচ সাদা সর্ষে। এরপর সর্ষে পোস্ত জল দিয়ে 10 মিনিটের জন্য ভিজিয়ে রেখে দেব। সর্ষে পোস্ত বাটার আগে যদি জল দিয়ে কিছুক্ষণ ভিজিয়ে রাখা যায় তাহলে সর্ষে পোস্ত মিক্সিতে খুব মিহি করে বাটা যায়। এরপর একটা কাঁচা টক আম তার 4 ভাগের 1 ভাগ নিয়ে খোসা ছাড়িয়ে ছোট পিস করে কেটে নেব। আম যদি খুব বেশি টক হয় তাহলে আমের পরিমাণ কমিয়ে নেবেন, আর আম যদি টক না হয় তাহলে আমের পরিমাণ বাড়িয়ে নেবেন। আম ছোট পিস করে কেটে রেখে দিয়ে অন্যদিকে ভিজিয়ে রাখা সর্ষে পোস্ত ছাঁকনি দিয়ে ছেঁকে মিক্সির বাটিতে দিয়ে দেব। তারপর দিয়ে দেবো আগে থেকে ছোট পিস করে কেটে নেওয়া কাঁচা টক আম, আর দিয়ে দেবো 4টে কাঁচা লঙ্কা। তারপর জল দিয়ে মিহি করে পেস্ট তৈরি করে নেব। অন্যদিকে আলু ভাজার মতো কেটে রাখা চাল কুমড়ো একটি বাটির মধ্যে নিয়ে চাল কুমড়োর মধ্যে জল দিয়ে ওভেনের মধ্যে বসিয়ে চাল কুমড়ো ভাপিয়ে নেব। আমি এখানে 600 গ্রাম ওজনের একটি চাল কুমড়ো নিয়েছি। আপনারা যদি এর থেকে কম বা বেশি ওয়েটের চাল কুমড়ো নিয়ে থাকেন তাহলে সমস্ত মশলার পরিমাণ কম বেশি করে নেবেন। এরপর নিয়ে নেব একটি ছোট নারকেলের অর্ধেক মালাই নারকেল। এখন কাঁচা আম পোস্ত সর্ষে মিহি করে বাটা হয়ে গেছে। এই পর্যায়ে নারকেলের কুচিগুলো মিক্সির বাটিতে দিয়ে দেবো। সর্ষে পোস্তর সাথে যদি নারকেল কোনো সময় বাটার প্রয়োজন হয় তাহলে অবশ্যই আগে সর্ষে পোস্ত বেটে নেবেন, তারপর নারকেল দিয়ে বেটে নেবেন, তাতে মশলাটা বেশি মিহি করে বাটা সম্ভব হয়। এখানে নারকেলের যে জল বেরিয়েছিল সেই জলটা খুব মিষ্টি ছিল, তাই আমি মশলাতেও সেই জলটা ব্যবহার করে দিলাম। নারকেলের জল যদি ভালো হয় তাহলে পুরো মশলাটাই নারকেলের জল দিয়েই বাটার চেষ্টা করবেন। এখানে আমার নারকেলের জল খুব কম পরিমাণে ছিল, তাই নারকেল বাটার সময় নারকেলের জলটা ব্যবহার করলাম। অন্যদিকে চাল কুমড়ো ভাপানো রেডি। এখন চাল কুমড়ো ওভেন থেকে নামিয়ে জল ঝরিয়ে নেব।
এরপর জল ঝরিয়ে নেওয়া চাল কুমড়ো ফ্রাইং প্যানের মধ্যে নিয়ে নিলাম। এই ফ্রাইং প্যানের মধ্যেই তৈরি করব, তাই চাল কুমড়ো ভাপা ফ্রাইং প্যানের মধ্যেই নিয়ে নিলাম। তারপর চাল কুমড়োর মধ্যে দিয়ে দেবো পরিমাণ মতো নুন, 1 টিস্পুন কাশ্মীরি গুঁড়ো লঙ্কা, 1 চামচ চিনি, আর দিয়ে দেবো আগে থেকে বেটে নেওয়া মশলা। অল্প অল্প দিয়ে দিয়ে মিশিয়ে নেব। এরপর পুরো মশলাটা দেবো আর তার সাথে দিয়ে দেবো 4 থেকে 5 চামচ সর্ষের তেল। তারপর ভাপিয়ে নেওয়া চাল কুমড়ো খুব ভালো করে মশলা আর সর্ষের তেল মিশিয়ে দেব। ভাপিয়ে নেওয়া চাল কুমড়োর সাথে সমস্ত মশলা আর কাঁচা সর্ষের তেল ভালো করে মিশিয়ে দিয়ে দিয়ে দেবো চেরা কাঁচা লঙ্কা। তারপর গ্যাস ওভেনে চাপিয়ে গ্যাসের ফ্লেম লো করে ঢাকা দিয়ে 10 থেকে 15 মিনিট হতে দেব। 15 মিনিট পর ঢাকা খুলে দেখুন তেল ছেড়েছে। এরপর আরও 1 চামচের মতো কাঁচা সর্ষের তেল দিয়ে সার্ভিং প্লেটে তুলে গরম গরম ভাতের সঙ্গে প্রথম পাতে পরিবেশন করুন। এই চাল কুমড়ো ভাপার রেসিপি থাকলে যে কেউ মাছ মাংস ছেড়ে এই চাল কুমড়ো ভাপা দিয়েই পুরো ভাত শেষ করে ফেলবে। এই চাল কুমড়ো ভাপার রেসিপি যদি আপনাদের ভালো লেগে থাকে তাহলে আপনারাও আমার মতো করে তৈরি করে নিন। আর কেমন হলো তা জানিয়ে লাইক, শেয়ার, কমেন্ট করে দেবেন। আর অবশ্যই সাবস্ক্রাইব করে পাশে থাকবেন। ভালো থাকবেন, সুস্থ থাকবেন। ধন্যবাদ।